আপনি জানেন যে ফেনীতে সৃষ্ট যে বন্যা আজকে আসলে 7 দিন পার হতে চলেছে। তো ফেনীর ফুলগাজী পরশুরামের বন্যার পরিস্থিতি উন্নতি হলেও এখন সবচেয়ে বেশি অবনতির দিকে রয়েছে দাগনভূঞা, সোনাগাজী এবং ফেনী সদরে অনেক ইউনিয়নে এখন পানির তলে ডুবে আছে। এখানে অনেক মানুষ অনেক বেশি কষ্টে আছে, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে মানুষ সুপেয় পানি এবং খাবার তারা পাচ্ছে না। আর বিশেষ করে যারা ত্রাণ সরবরাহ করছেন, সড়কের পাশে যে সমস্ত মানুষগুলো আছে তাদেরকে তারা ত্রাণ দিয়ে তারা চলে যাচ্ছেন। একই ত্রাণ অনেক মানুষ বারবারই পাচ্ছেন, ফলে প্রত্যন্ত অঞ্চলে মানুষজন তারা এই ত্রাণ পাচ্ছে না। কারণ হচ্ছে ওই অঞ্চলের মানুষের সাথে আর যারা ত্রাণ দিচ্ছেন তাদের সাথে এক ধরনের সমন্বয়ের অভাব আছে। কারণ হচ্ছে এই মুহূর্তে যেহেতু বিদ্যুৎ সংযোগ নাই, মোবাইল টাওয়ারের ফ্রিকোয়েন্সি নাই, যার প্রেক্ষিতে কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারছে না। এটি একটি বড় কারণ বলে আমরা জানতে পেরেছি। এছাড়াও আমরা জানতে পেরেছি যে ফেনীর প্রায় প্রত্যন্ত অঞ্চলের, বিশেষ করে সদর উপজেলা, ছাগলনাইয়া এবং সোনাগাজীর অনেক মানুষই এখন পানিবন্দী আছে। তাদের জন্য দরকার হচ্ছে সুপেয় পানি, ওষুধ, আর আশ্রয় নিয়ে যে মানুষগুলো আছে তাদের সেখানে বয়োবৃদ্ধ মানুষেরা এবং বিশেষ করে অন্তঃসত্ত্বা যে নারীরা আছে তাদের বেশি অনেক কষ্ট হচ্ছে। এবং আমরা যেটা দেখেছি, অনেক মানুষ আসলে খাবার সংকটে ভুগছে। আর সবচেয়ে বেশি প্রত্যন্ত অঞ্চলে যে মানুষগুলো তাদের আসলে সুপেয় পানি বাইরেও তাদের যে গণশৌচাগার বা বিশুদ্ধ পানি, সেইগুলোর বেশি সংকট দেখা দিয়েছে। কয়েকদিন পরে আসলে আরো বেশি এটি প্রকট হতে পারে বলে মনে হচ্ছে। তো স্থানীয়রা বলছে আসলে আস্তে আস্তে যদি সব মানুষকে একটু একটু করে যদি খাবার দেয়া যেতে পারে, তাহলে মানবিক বিপর্যয় থেকে তারা রেহাই পাবে। তবে এই পর্যন্ত সরকারি তথ্য মতে জানিয়েছে, স্বাভাবিক এবং অস্বাভাবিক মৃত্যু বলে 10 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আমরা অনেকের কাছেই জানতে পেরেছি যে তাদের উঁচু জায়গায় কবরস্থানস্থ করার জন্য লাশদেরকে বিভিন্ন জায়গায় ধারে ধারে ঘুরেছেন, অনেক জায়গায় পাননি। দুই একটি লাশ আসলে পানিতে ভাসিয়ে দেওয়ারও এক ধরনের আমরা কথা শুনেছি। এছাড়াও রাতের আঁধারে বিভিন্ন অঞ্চলে ডাকাতির যে খবর সেটিও আমরা শুনেছি। এখন আসলে প্রশাসনের কঠোর নজরদারি, প্রশাসনের সাথে সমন্বয় এবং যারা ত্রাণ দিচ্ছে তাদের সাথে এবং গ্রামের যে সমস্ত মানুষজন সাথে তাদের সাথে সমন্বয় করে প্রশাসনের সাথে তিন পক্ষীয় যদি সমন্বয় করা যায়, তাহলে প্রত্যেকের কাছে এই ত্রাণ সামগ্রী পৌঁছতে পারবে বলে সাধারণ মানুষের মত দিয়েছে। এই ছিল আমার কাছে ফেনীর বন্যার সর্বশেষ পরিস্থিতি।
লাশ কাইল্যা দুইটা পাইছি।